হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমিও সবাইকে ব্যাক দেওয়ার চেষ্টা করেছি। যদি কেউ থেকে থাকেন যাকে আমি এখনও ব্যাক দিইনি, আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই ব্যাক দিয়ে দেবো। অনেক আপুরা বলেন সাবস্ক্রাইব করে দিয়েছে, আপনি কেন ব্যাক দিচ্ছেন না? অনেক আপুরাই বলেন। ওইসব আপুদের উদ্দেশ্যে বলছি, আপুরা আপনারা যখন কমেন্ট করেন, কমেন্টটা যদি সাথে সাথে না দেখি অনেক পেছনে চলে যায়, তখন আর কমেন্টটা দেখা যায় না। তো আপনারা যারা যারা আছেন যাদেরকে আমি ব্যাক দিইনি, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি ব্যাক দিয়ে দেবো। আমি কিন্তু সবাইকে ব্যাক দিয়ে দিই। তো চলে আসি মূল কথায়। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মসুর ডালের স্যুপ রেসিপি। তো এই স্যুপটা খুবই মজার আর খুবই অল্প উপকরণ দিয়েই রান্না করা যায়। তো আপনারা সাথেই থাকুন দেখার জন্য। আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন, আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এই স্যুপটা রান্না করা খুবই সিম্পল। প্রথমে আমি ডালগুলো ধুয়ে ভালো করে ধুয়ে তারপর এখানে গাজর, টমেটো আর পেঁয়াজ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে লবণ দিয়েছি। আর হাতের কাছে যদি ম্যাগি মশলা থাকে দিয়ে দিবেন, আর না থাকলেও সমস্যা নেই। খুবই অল্প সময়ে কিন্তু এই শীতের দিনে আপনারা এই অল্প কিছু উপকরণ দিয়ে এই স্যুপটা বানিয়ে ফেলতে পারেন। তো ডাল আর গাজরটা যখন সেদ্ধ হয়ে যাবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর দেখেন এরকম পাতলা হয়েছে। আপনারা যদি চান এর চাইতে পাতলা করতে পারেন, আবার ঘনও রাখতে পারেন। তো ডালটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি বেশি করে পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজগুলো যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি হচ্ছে ডালের ভেতর দিয়ে দেব। আর কিছুই লাগবে না এই স্যুপটা রান্না করতে। দেখেন খুবই অল্প সময়ের মধ্যে আমি রান্না করে ফেলেছি। অনেক মজা হয়েছিল স্যুপটা। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে শেষ পর্যন্ত, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমরা সবাই কিন্তু চাই যে সুন্দর একটা ভিডিও বানাবো, আমার ভিডিওটা যাতে দেখে সবাই পছন্দ করে, লাইক করে। তো আমরা কিন্তু জানি না আমরা কতটুকু সুন্দর বানাতে পেরেছি, যেহেতু আমরা নতুন, ইনশাল্লাহ সামনের দিকে আরও সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিতে হবে এখন। আল্লাহ হাফেজ।